গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের
গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে।
সবাই ভালো বছর কাটুক, সবার ভালোভাবে কাটুক, ভালো কাটুক, ভালো মতন খাওয়া দাও সারাদিনে।
খুব আনন্দ করো, ঘুরে বেড়াও। এই তো সব ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার, সবাই সুস্থ থাকুক, সবাই খুব ভালো থাকুক, সারাটা বছর যেন সবাই খুব ভালো কাটুক।
হ্যাঁ,
এই ঠাকুরের কাছে প্রার্থনা, পুজো দিয়ে সকালটা শুরু করলাম। মানে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা নতুন নাইটি পরেছি, মানে আমি চান করেছি বলে আমি পরে ফেলেছি, আর মাও পরেছে, আর ও ও আর বাবা তো এখন বাজার যাবে। তো চলো মা বাবাকেও জানাই শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ। শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, ভালো করে খাও দাও, ভালো করে দিনটা কাটাও।
নতুন বছর সবার খুব ভালো। সকালে একটা ঝগড়া করে শুরু করেছে আমার সঙ্গে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
নববর্ষ, শুভ নববর্ষ।
সকালবেলা একদম ঝগড়া দিয়ে শুরু করেছে নববর্ষ।
আরে তাড়াতাড়ি করো,
হুম, চা বিস্কুট, চা বানিয়েছে, এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে একদম শুরু করে দিই।
হুম,
বাবাও বাজারে যাবে, তারপরে জানো বিছানায় একটা নতুন চাদর পাতবো।
ঘরে গেটআপ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, নতুন চাদর, নতুন আরও একটা জিনিস লাগাবো, সেটা তোমরা দেখতেই পাবে। তোর গরম দিতে ইচ্ছা করে, আজকে এত গরম, তার উপরে নতুন নাইটি পরেছি, কি যে কষ্ট হচ্ছে।
চল চল।
তো ঘরটা কেমন লাগছে বলো? সামান্য একটু ছোট ছোট পরিবর্তনে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায় বলো। আর এদিকে দেখো জোগাড় করে নিয়েছি, গোলা রুটি আজকের হবে, বুঝলি? গোলা রুটি হবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে, চালের গুঁড়ো, ময়দা আর নুন দিয়ে একটু গুলে নেবো। আমার সব দেওয়া হয়ে গেছে, এবার একটু গুলে নেবো, দিয়ে এবার পাতলা পাতলা করে একটু গোলা রুটি করে নেবো। আর বরকে ফোন করেছিলাম, বললো বাজার হয়ে গেছে, ওরা আসছে, মানে আসতে তো আধা ঘন্টা লাগবে, এখন নটা বাজে, হয়তো পৌনে দশটার মধ্যে চলে আসবে।
তা আমার সবাই দেখো গোলা রুটি তিনটে হয়েছে, মানে এটা নিয়ে তিনটে, আর ও চলে এসেছে তার আগেই। ও বাবা, আবার সোন পাপড়ি এনেছো? কে দিল? বাজার আলা দিল?
হ্যাঁ, আলুগুলা
যার কাছ থেকে আলু নেয়, দেখো যার কাছ থেকে আলু নেয় তার কাছ থেকে নিয়ে আসুন না,
অনেক কিছুই নেই গো, পাট শাক নেই, তারপর পাট শাক
হুম, বাহ।
এখান থেকে তুলে এখান থেকে
মানে ওনার কাছ থেকে নেয় তো পার্মানেন্ট, ওই জন্য দিয়েছে সোন পাপড়ি। যাই হোক, মিষ্টি তো এলো পয়লা বৈশাখের মিষ্টি ঘরে।
জ্যাংড়া দুশো তিরিশ টাকা করে। লাল শাকগুলো শুধু হয়েছে দেখো, জলের জন্য শুকিয়ে যাচ্ছে, তুলে ফেলবো নালে বড় বড় ডান্ডি হয়ে যাবে। ও নিজের হাতে বোনা লাল শাক দেখো কি লাগছে দেখতে, মানে হঠাৎ করে এত বড় বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি, অনেক বড় বড় হয়ে গেছে। এরপরে যদি আমি তুলি না একদম বীজ হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এমনিতেই বড় বড় হয়ে গেছে নোটে শাকের মতন।
এইদিকে দেখো মাকে শাকের জোগাড় করে দিয়েছি, আর আনা হয়েছে চিংড়ি মাছ। মা এদিকে শাক বাছছে, এটা আমাদের চাষের শাক, ও দেখলেই তো ও তুললো। মাংস আলু ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ও মশলা কষাচ্ছে।
গান চলছে না, কপিরাইট আসবে বিপদ হবে। আমার ওদিকে মাংস হয়ে গেছে, আর ওইদিকে সব একটু মুছে টুছে নিচ্ছে। মাছ টাছ ভাজা হয়ে গেছে, শাকও হয়ে গেছে। এখানে হলো লাল শাক সকালে যেটা তুললাম। এখানে কি চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছে। এখানে শশা কুচি রেখেছি, একটু পেঁয়াজ কাটবো। আর এখানে চাটনি, আমের, আমাদের গাছের আমের চাটনি। আর এখানে দেখো মাংস হয়ে গেছে, কালারটা দেখো এখনও টকবক টকবক করে ফুটছে, কখন হয়ে গেছে এখনও ফুটছে। আর এদিকে ঘর বারান্দা সব মুছে টুছে কমপ্লিট করে দিয়েছে পুরো।
সত্যি বলছি মা মাথা গরম করবে না, যদি আমার ঘর নোংরা হয়েছে। আমি গুছিয়ে গুছিয়ে পারছি না, আর ও সমানে নোংরা করে যাচ্ছে। কি করছো, কি চাই?
আরে ইয়ে তোমার
আমি বললাম তো আমি অ্যারালাইট ফায়ারলাইট জানি না, আমার জানা না ঘর নোংরা হয় ব্যাস। তো চান করে, মানে চান না, গা হাত পা ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আরও বলছে কি নাইটিটা আর পরতে হবে না, গরমে কষ্ট হচ্ছে, চেঞ্জ করে নাও। না, নতুন নাইটি পরেছি, নতুন নাইটি ধুয়ে দিয়ে অন্য নাইটি পরবো, আমার গরম হোক আমি এটাই পরবো। আবার গা হাত পা ধুয়ে জন্য আবারও এটাই পরে নিয়েছি। আর আজকে কি বলো তো, পয়লা বৈশাখ, তার উপরে আর একটা স্পেশাল দিন, মানে আজকের দিনেই, পয়লা বৈশাখের দিনেই আমাদের বিয়ের পাকা কথা হয়েছিল। আর দিনটা রবিবারও ছিল, আর এবারে কিন্তু আবার রবিবারই পড়েছে। প্রচণ্ড গরম ছিল যেবারে আমাদের পাকা কথা হয়েছিল বিয়ের, মানে এত গরম পড়েছিল, সে মারাত্মক লেভেলের গরম পড়েছিল, সবার একদম জীবন যায় যায় অবস্থা হয়ে গেছিলো। তো চলো ও চান করতে যাক, ও ওর চান করতে বাকি আছে, বাবার চান করতে বাকি আছে। আর ঘুষটাচ্ছে, ঘুষ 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 করছে, মাথা গরম হয়ে যাচ্ছে, সকাল থেকে আমাকে রাগিয়ে যাচ্ছে। দেখ কেমন হাসে গো, মানে একদম বত্রিশ পাটি দাঁত বের করে দিই, রাগিয়ে দিচ্ছে আর চুপচাপ আছে। মানে ও কিরকম বলো তো, মানে চিমটি কেটে দেবে আমাকে, চুপ করে আর চুপ করে যাবে, একদম সাইলেন্ট, একদম কোনো কথা আর বলবে না, আর মুচকে মুচকে হাসবে, আর আমি এদিকে চেল গজ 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 করে যাবো ওরকম, মানে আমাকে রাগিয়ে দিয়ে ও চুপচাপ হয়ে যাবে, আর মুচকে মুচকে মাঝে মাঝে হাসবে।
আর দুটো ভাত দেবো?
তো দেখো আজকের মেনু হচ্ছে মাংসের ঝোল, লাল শাক ভাজা, স্যালাড আর আমের চাটনি।
কত সুন্দর পাঁপড় ভাজা হলে ভালো হতো বলো।
হুম, একটু পাপড় ভাজা হলেই হতো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
ও এটা এটা তো হয়ে গেছে।
কালকের থেকে যেন আজকের খুব বেশি গরম, সিদ্ধ হয়ে গেলাম বাবা। হুম হ্যাঁ, ভালো লাগছে না।
হ্যাঁ
ঘরে একটু শুয়েছিলাম, কানেগুলো পড়লে না বড্ড লাগে কানে। এত গরম, কালকে থেকে আজকে বেশি গরম। ও তো উঠে পালিয়ে এসেছে কখন, বাইক সারাচ্ছে বসে বসে। ও তো বাইক সারাতে জানে, ওই জন্য টুকটাকি যা ওর বাইক খারাপ হয় ও দোকানে যায় না, ও নিজেই সারিয়ে নেয়। ভালো লাগছে আমাকে ওই গরমে। তোমাকে যে নতুন গেঞ্জিটা দিলাম আজকে পরার জন্য, তো পরোনি কেন?
না গরম
গেঞ্জিটা সফট ছিল।
না
ওটা কি মাপবো?
কার্বোরেটর।
ওই যে ওই যে গ্যাপটা আছে ওখান থেকে খুলেছো না?
হুম
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যাই বলা যায়। সেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা হতে চললো, বাইক নেই, আমার সতীনটাকে নিয়ে কাটিয়ে দিল, যাতে বউকে নিয়ে কোথাও ঘুরতে যেতে না হয়, ওই জন্য এই ব্যবস্থা। তাই কি? হ্যাঁ,
না রে বাবা, কাজ আছে গাড়ি।
মাকে আলতা পরে দিয়েছি, এই যে আমিও পরেছি। প্রায় ক বছর ক মাস পর আলতা পরলাম। কালী পুজোয়, হ্যাঁ কালী পুজোয় লক্ষ্মী পুজোয় পরেছিলাম, তারপরে এই পরলাম। খুব একটা পরা হয় না, পা ফেটে যায় বলে আলতা একদমই পরা হয় না। সেই কালী পুজো লাস্ট পরেছি, তারপরে এই আজকের পরলাম।
দাঁত বেরিয়ে গেছে কেন?
এটা অনেকদিন আগেই কেনা, তোমাদের ওখান থেকে।
কবে কিনেছে, কিনে লুকিয়ে রেখে দিয়েছে আর আমাকে এখন দিচ্ছে।
এর আগেবারে ব্লু ফ্ল্যাগ করতে গেছিলো, টুকুস করে কিনে নিয়ে এসেছি।
তাই দাওনি কেন এতদিন?
পয়লা বৈশাখে পড়বে গিফট। অনেকদিন কেনা তো, একটু কীরকম কালচে মতন হয়ে গেছে নাকি,
হুম, পড়ে আজ পড়েছিল বলে, ও পায়ে পড়লে ঠিক হয়ে যাবে, আমি বলবো কেন? ও বাবা, উল্টো পরিয়ে দিয়েছো।
এরকম থাকে তাই তো?
হ্যাঁ, ঘুমটা নিচের দিকে থাকবে।
সমঝ গয়া সমঝ গয়া,
কি মজা!
পড়েই থাকবে। এবারে পয়লা বৈশাখ বলে
পায়ে হাত দিলে বড় করবো না। আমার নপুর পরতে খুব ভালো লাগে, ছোটবেলা থেকে সবসময় পায়ে নপুর থাকে। এক আগা করেই ও জানে আমার সিম্পলটাই পছন্দ, আমার একদম হ্যাঁ মানে হ্যাভি জ্যাভি ভালো লাগে না, একদম সিম্পল সরুর মধ্যে ভালো লাগে, ওই জন্য ওরকমটাই নিয়েছে, খুব ভালো লাগছে। লাইট জ্বলছে না কেন তোমার? তো একটু রেডি হয়েছি হালকা করে, যাবো একটু, মানে ও বাইকটা সারালো তো, বলে চলো মানে একটু রাস্তায় ঘুরে আসি, বেশি দূরে যাবো না, আমাদের বাড়ির মানে কাছাকাছিতেই যাবো, একটু বাস স্ট্যান্ডের ওইদিকে জাস্ট এক রাউন্ড দিয়ে চলে আসি। আমাদের আগে আগে যাচ্ছে, বাড়ি চলে যা।
নতুনই
এইদিকে তো আমরা দেখো ঘুরতে ঘুরতে ইকো পার্কের কাছাকাছি চলে এসেছি, কিন্তু ওইদিকে যাওয়া যাবে না, আর ওইদিকে যেতে গেলে হেলমেট লাগবে। হেলমেটটা কেন আনলে না গো, একটু ঘুরতে পারতাম তো বলো। ঘরে এসেই হচ্ছে মাথায় জল দিয়ে চান করলাম, আর তারপর শরীরটা ভালো লাগলো না, না রাস্তায় এত পিচের গরম, খুব মাথা যন্ত্রণা করছিল। আসার সময় আইসক্রিম এনেছি, মা বাবাকে দিয়ে এসেছি, আর ওই যে ও আর আমি নিয়েছি। আচ্ছা তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও, হ্যাঁ হ্যাঁ কমেন্ট করে নিজের নামটা জানিও, নামটা জানিও, আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও।
কমেন্ট করে নিজের নামটা জানাবে।
তাহলে আজকের মতন
Tata, good night.
Tata.